নিজের বাসার পাশেই এই পাকিস্তানি খাবার রেস্টুরেন্ট হয়েছে, আমি জানতামই না। বলো তো বন্ধুরা, এটা কোনো কথা? প্রতিদিন এই রাস্তার সামনে দিয়ে আমি স্কুলে যাওয়া আসা করি, আর আজকেই ধরা পড়লো এই পাকিস্তানি রেস্টুরেন্ট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি Mumtana Raisa from Hungry Raisa. I am the first kids food blogger in Bangladesh.
রাত বাজে সাড়ে আটটা আর আমি এখন যাচ্ছি পাকিস্তানে।
এইখানে এসে তো আমি খুবই বিরক্ত হচ্ছিলাম, কারণ এসেই আমাকে টোকেন ধরিয়ে দিল আর বলল মিনিমাম তিরিশ মিনিট আমাকে অপেক্ষা করতে হবে। এটা কোনো কথা বলো তো? কী আর করব, আমরা অপেক্ষা করছিলাম কখন আমাদের সিরিয়াল আসবে। এইদিকে আমার ছোট ভাই রান অফ the গোলুমল্লু, সে তো খালি ছুটাছুটি করছে। প্রায় তিরিশ চল্লিশ মিনিট অপেক্ষা করার পর আমরা একটা টেবিল খালি পেলাম। তারপর আমরা বসে গেলাম। বাবা মেনু কার্ড দেখলো দেন। বাবা সবসময় আমরা কোথাও খেতে গেলে আমাকে আগে মেনু কার্ড দেখতে বলে। আমি ওদের মেনু কার্ড দেখে অর্ডার দিয়ে দিলাম ওদের স্পেশাল গোস্ট নেহারি, নালি গোস্ট নেহারি আর plain naan, butter naan, biscuits naan. এখানে ড্রিঙ্কসের মধ্যে ওদের একটা স্পেশাল লাস্সি ছিল আর কোল্ড ড্রিঙ্কস আছে। আমি লাস্সি পছন্দ করি না, তাই আমার জন্য কোক অর্ডার করেছি। আব্বু আম্মু ওদের স্পেশাল লাস্সি অর্ডার করে। তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম আর এরই মাঝে দেখা হয়ে গেল আমার স্কুল ফ্রেন্ড রাসমির সাথে। রাসমি ওর ফ্যামিলির সাথে এখানে খেতে এসেছে। ওর সাথে গল্প করতে করতে আমাদের খাবার চলে এসেছে। এই প্রথম আমি কোনো রেস্টুরেন্টে গিয়ে প্রায় এক ঘন্টার মতো অপেক্ষা করি, তারপর খাবার দেখা পেলাম। এইবার খাবারটা ট্রাই করে বলবো কেন এক ঘন্টা অপেক্ষা করলাম। বিসমিল্লাহ পরেই প্রথমে ট্রাই করছি নাল্লি গোস্ত নেহারি আর সাথে বিস্কিট নান। নাল্লি গোস্ত নেহারি গ্রেভিটা অনেক ভালো লেগেছে। বিস্কিট নানটা হালকা হালকা একটু ক্রিস্পি, আর এই গ্রেভি যখন এই বিস্কিট নানটা চুবিয়ে মুখে দিচ্ছিলাম, ইস কী যে মজা ছিল, তোমরা একবার না খেলে বুঝবেই না। এই নালি নেহারিটা মিডিয়াম সাইজের নালিগুলো ছিল। মিডিয়াম সাইজের নাল্লি হলেও আমি চামচ দিয়ে উঠাতে পারছিলাম না। এইবার বুঝে নিন সাইজগুলো কেমন। এই একটা আইটেম ট্রাই করেই আমি টায়ার্ড হয়ে গিয়েছি, কিন্তু আরও আছে। আমি এখন ট্রাই করব ওদের স্পেশাল গোস্ত নেহারি সাথে বাটার নান। আর এই বাটার নানের উপর বাটার কিন্তু চিকচিক করছে, দেখা যাক খেতে চিকচিক করে কি না। আর নানটা ছিল তুলার মতো নরম। স্পেশাল গোস্ত নেহারি পেয়ে গেলাম বিশাল বড় সাইজের একটা নাল্লি, যেটা পুরো বাটিটাকে কাভার করে ফেলেছে। প্রথমে আমি একটু লেবু চিপে নিলাম, আর এইদিকে আমার ভাই বাটার নান দিয়ে আমার আগে খাওয়া শুরু করলো। এইবার বুঝে নিন নানটা কত সফট আর মজা ছিল।
এখন আমি নানটা এই গ্রেভির সাথে ডুবিয়ে খাবো। প্রথমেই গ্রেভিটা খাচ্ছি, কারণ নালির সব টেস্ট কিন্তু গ্রেভিতেই আছে, তাই আমি গ্রেভিটা আগে ট্রাই করেছি। এইদিকে আমার ভাই পুরো রেস্টুরেন্টটা একটু ফাঁকা পেয়ে ঘোরাঘুরি করেছে, কারণ এখন রাত প্রায় এগারোটা বাজছে, তাই রেস্টুরেন্ট এখন ফাঁকা। এত বড় নাল্লিতে হাত দিয়ে খেতেই বেশি মজা, এখন হাত দিয়েই মজা করে খাবো। আর নাল্লির সাথে এই রকগুলো অনেক বেশি মজা। আমি এদিকে নালি খাচ্ছি আর আমার ভাই এক টেবিলে মেনু কার্ড নিয়ে এসেছে। এখানে একটা ব্যাপার আমার কাছে ভালো লেগেছে, সেটা হচ্ছে আমি যে দুটো নালি ট্রাই করলাম, এখানে এক্সট্রা কোনো মশলার স্মেল পাইনি। নাল্লির যে স্মেলটা ছিল সেটাই পেয়েছি, আর এক্সট্রা মশলার স্মেলটা পেলে আসল খাবারের স্বাদটাই পাওয়া যায় না। এটা আমার একটা ব্যক্তিগত মতামত, জানি না তোমাদের কার কেমন লাগে। এখন আমার নালি খাওয়া শেষ, আর আব্বু আম্মু বলছিল ওদের মালাই লাস্সিটা ট্রাই করে দেখতে। লাস্সির ডেকোরেশন দেখে আমার খুবই লোভ লাগছিল। লাস্সির উপরে ছিল বাদামে ভরা। এখন দেখা যাক খেতে কেমন। লাস্সিটা অনেক বেশি ঘন ছিল। প্রথমেই চামচ দিয়ে খেয়ে দেখলাম, আর প্রথম চামচে আমার মন ভরে গেল। আমি লাচ্ছি তেমন পছন্দ করি না, কিন্তু লাস্সিটা না করতে পারলাম না। আর কিভাবেই বা আমি লাস্সিটা না করি বলেন তো? এই লাস্সিটা ওরা হিউজ পরিমাণের বাদাম আর মাওয়া দিয়েছে, আর লাস্সিটা খুব একটা মিষ্টি না, একটু টক একটু মিষ্টি। এক গ্লাস লাস্সি খেলে আপনি কনফার্ম ফিদা হয়ে যাবেন। আর এই লাস্সি চামচ দিয়ে খেতেই বেশি ভালো লাগে, কারণ এই লাস্সির শেষ পর্যন্ত আপনি বাদামের সাগরে থাকবেন। আর এই মজাদার খাবারগুলো খেতে হলে আপনাকে চলে আসতে হবে জুলফিকারে, কোনাপাড়া মেন রোডে এসে দোতলা মসজিদের ঠিক উল্টো পাশেই, অথবা আজোয়া ফুলকুলির উল্টো পাশে পেয়ে যাবেন জুলফিকার। আচ্ছা দেখি তো জুলফিকার ম্যানেজার আঙ্কেল কি বলতে চাচ্ছে।
সো ফ্রেন্ডস, আমি এখন একটা আঙ্কেলের সাথে কথা বলবো এই রেস্টুরেন্টের বিষয়ে। সো আঙ্কেল, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে জুলফিকার কেন?
হ্যাঁ, জুলফিকার নামটা হচ্ছে মূলত হ্যাঁ, আমাদের মুসলিম সাম্রাজ্যের যত ধারালো তরবারি ছিল, সবচেয়ে ধারালো তরবারির নাম ছিল জুলফিকার। তো আমরা এই রেস্টুরেন্টের নামকরণ করেছি জুলফিকার। এর মূল কারণ হচ্ছে আমাদের যে খাবার, আমাদের যে পেশোয়ার আইটেমগুলো আমরা সার্ভ করি, আমাদের সম্পূর্ণ আইটেম মেনুটা সেট করা হচ্ছে পেশোয়ার আইটেমের উপর, ঠিক আছে? Not Peshawar and Peshawar item, ঠিক আছে? নলি নেহারি থেকে শুরু করে মোর মাখন, নান যাই বলছেন, সবগুলো হচ্ছে আমাদের পেশোয়ার আইটেম। তো এই আমাদের পেশোয়ার আইটেম যে স্বাদটা হবে, এটা হবে জুলফিকার তলোয়ারের মতো ধারালো স্বাদ। এটা আপনার মুখে একবার লাগার পরে লেগেই থাকবে। ওই তাৎপর্য থেকে, ওই খেয়াল থেকে আমরা নামটা রেখেছি জুলফিকার।
আচ্ছা আঙ্কেল, এই রেস্টুরেন্টের কয়টা ব্রাঞ্চ আছে আপনাদের টোটাল?
আমাদের প্রথমে এটা এটাই আমাদের ফার্স্ট ব্রাঞ্চ। আমরা রোজা ঈদ উল ফিতরে ওপেন করেছি।
জি আচ্ছা, এখানের স্পেশাল কোন খাবারটা রেগুলার রানিং থাকে?
মানে যেটা সবাই পছন্দ করে, কোন খাবারটা?
সবাই পছন্দ করে। আমাদের মেনুর মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের নেহারি আইটেম আছে, পাঁচটা আইটেম আছে নেহারি, আর নানের আছে আপনার চারটা আইটেম। এর মধ্যে আপনি দেখবেন আমাদের এই পাঁচটা নেহারির মধ্যে আমাদের নল্লি গোস্ত নেহারি, স্পেশাল গোস্ত নেহারিটা চাহিদা খুব বেশি, এবং সাথে স্পেশাল নল্লি নেহারিটা। আর normally plain naan, plain nihari যেটা নল্লি নেহারি, এটা তো সবার কাছে পছন্দ। অ্যাকচুয়ালি কোনটা ছেড়ে কোনটা বলবো আমি বলতে পারি না। আমাদের সবগুলো নানই মোটামুটি আলহামদুলিল্লাহ গেস্টের সবারই পছন্দ ভালো।
Thank you uncle, আমার ভিডিওতে টাইম দেওয়ার জন্য।
Thank you so much. আপনারা thank you, এবং আপনারা সবাই আপনার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.
আল্লাহ হাফেজ।
ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আর তোমরা কোন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আল্লাহ হাফেজ।